নদিয়া জেলার প্রাণকেন্দ্র রানাঘাট ইতিহাস আর ঐতিহ্যের শহর। শতাব্দীর পর শতাব্দী ধরে এই শহর থাকে এসে গেছে এক অমর পূজা ঐতিহ্যের মা কালীর আরাধনা। রানাঘাট কালী পূজা পরিক্রমা 2025-এ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বলা হয় ব্রিটিশ আমল থেকে এখানে শুরু হয়েছিল মা কালীর পুজো। সেই থেকে আজও রানাঘাটের অলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে প্রতিধ্বনিত হয় ঢাকের আওয়াজ, আর প্রদীপের আলোয় মুখরিত হয়ে ওঠে মায়ের এই শহর। শুভ দীপাবলি, তৃতীয় শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি সুজয় The Guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। রানাঘাট পূজা পরিক্রমা 2025 চলে এসেছি তোমাদের সঙ্গে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। রানাঘাটের পূর্ব পাড়ে সাধারণত মেন পুজোগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে সর্বপ্রথম যে পূজা মণ্ডপে চলে এসেছি তা হলো শ্যামলী ক্লাবের পূজা মণ্ডপ। শ্যামলী ক্লাব এবছর এনেছে পড়াশোনার বোঝা থিম, যেখানে প্রতিফলিত হয়েছে বর্তমান সমাজের শিক্ষা, চাপ ও বাস্তব জীবনের গল্প। এক কথায় অসাধারণ এই প্রতিমা নির্মাণের কাজ, শিল্পীর যে আন্তরিক ছোঁয়ায় হয়ে উঠেছে এই মণ্ডপটি প্রাণবন্ত। এখনও উদ্বোধন না হওয়ার কারণে আমি মণ্ডপের মধ্যে প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে তোমাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। বাণীসংঘের এবছরের থিম মহাদেব মন্দির। মন্দিরের বহিরঙ্গের সাজসজ্জা যেমন নজর কাড়া, ঠিক তেমনই অভ্যন্তরীণ কারুকার্য সত্যি দৃষ্টিনন্দন। স্বল্প পরিসরের মধ্যে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এই পূজা মণ্ডপ। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। বিশেষ করে রানাঘাটের কুপার্স এলাকা, যেখানে প্রতিবারই পুজোর সাজসজ্জায় দেখা মেলে অভিনব সৃজনশীলতার ছোঁয়া, এবছরও তার ব্যতিক্রম নয়। ঐতিহ্যবাহীর সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে গড়ে উঠেছে মনোমুগ্ধকর থিম প্যান্ডেল। একটার পর একটা ছোট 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 বড় বিভিন্ন প্যান্ডেল অতিক্রম করে শেষে চলে এলাম কুপার্সের পুলিশ ফাঁড়ির সামনে টেন স্টার ক্লাবের পূজা মণ্ডপে। এখানে এক বিরাট মেলা বসে এবং তার সঙ্গে প্রতি বছরই বিভিন্ন ধরনের থিমের আয়োজন করা হয়। এবছর তার ব্যতিক্রম নয়, একটি খুব অভিনব থিমের প্যান্ডেলের শেষ মুহূর্তের কাজ চলছে। বিশেষ করে রানাঘাটের কুপার্স এলাকা, যেখানে প্রতিবারই পুজোর সাজসজ্জায় দেখা মেলে অভিনব সৃজনশীলতার ছোঁয়া, এবছরও তার ব্যতিক্রম নয়। ঐতিহ্যবাহীর সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে গড়ে উঠেছে মনোমুগ্ধকর থিম প্যান্ডেল। একটার পর একটা ছোট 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 বড় বিভিন্ন প্যান্ডেল অতিক্রম করে শেষে চলে এলাম কুপার্সের পুলিশ ফাঁড়ির সামনে টেন স্টার ক্লাবের পূজা মণ্ডপে। এখানে এক বিরাট মেলা বসে এবং তার সঙ্গে প্রতি বছরই বিভিন্ন ধরনের থিমের আয়োজন করা হয়। এবছর তার ব্যতিক্রম নয়, একটি খুব অভিনব থিমের প্যান্ডেলের শেষ মুহূর্তের কাজ চলছে। এবার আসি নেতাজি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের। এই পূজা মণ্ডপে এবছরের থিম বাংলার সেই প্রাচীন টেরাকোটা শিল্প। এক কথায় অনবদ্যভাবে এই টেরাকোটা শিল্পের উপস্থাপনা করা হয়েছে এই পূজা মণ্ডপের প্রতিটি কোনায় কোনায়। টেরাকোটার শিল্পকে যেভাবে তুলে ধরা হয়েছে, এক কথায় বন্ধুরা সত্যি সত্যি খুব সুন্দর লাগছে। আমি পূজা মণ্ডপের অভ্যন্তরে এবং বহিরঙ্গের সজ্জা উভয়ই নজর কাড়া, দৃষ্টিনন্দন। তোমরা অবশ্যই যদি রানাঘাট পূজা পরিক্রমা 2025-এ আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বলবো এই নেতাজি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপটি মিস করবে না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় মা কালী। আমার সকল দর্শক বন্ধুদের শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।